আমরা অনেকেই মনে করি যে আমরা তো গাড়িগুলা জাপানে অকশন থেকে না কিনে ডাইরেক্ট লোকাল ডিলারের কাছ থেকে গিয়ে কিনলেই পারি, তাহলে তো না জানি কত কম দামে গাড়িগুলো পাওয়া যাবে। স্বাভাবিক, আমি বাংলাদেশে বসে থাকলেও আমিও হয়তো এভাবেই চিন্তা করতাম। কিন্তু এখানে বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে যেগুলো আপনাদের জানা দরকার। সেটা হচ্ছে আপনাদের এই ধারণাটা একবারেই ভুল। একবারেই ভুল বললে হয়তোবা ভুল হবে, বাট আমি বলবো 99% ভুল। সো নিশ্চয়ই আপনারা চিন্তা করতেছেন কিভাবে। এইটার জন্য আপনাদেরকে অনেক কিছুই বুঝতে হবে। যদিও একটি ভিডিওতে আপনাদেরকে বোঝানো খুবই কঠিন, তারপরেও আমি যতটুকু পারি আপনাদেরকে বলে দিচ্ছি। এর জন্য আপনাদেরকে জানতে হবে অকশনটা কি এবং এটা কিভাবে কাজ করে। অকশন কি এবং কিভাবে কাজ করে এইটা নিয়ে আমার একটি ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন, আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। এখন কথা হচ্ছে যে আমরা অকশনে যদি না গাড়ি কিনি তাহলে তো লোকালে গিয়ে আমরা গাড়িগুলো কম দামে কিনে আমরা সোর্স করতে পারি। কিন্তু এখানে বলে রাখা ভালো যে জাপানের যে লোকালের যে গাড়িগুলা, এগুলো কিন্তু লোকাল মার্কেটের জন্য ডিলারের কাছে থাকে, অর্থাৎ জাপানিজ লোকাল যারা জাপানিজ তারা ইউজ করবে দেখে এখানে থাকে এবং গাড়িতে রোড পারমিট, ট্যাক্স সব কিছু পে করা থাকে এবং সব কিছু মিলিয়ে জাপানের যে স্ট্যান্ডার্ড এই অনুযায়ী এই গাড়িগুলোর দাম অনেক বেড়ে যায়। সো লোকালে যে গাড়িগুলো রেডি থাকে এগুলো সাধারণত লোকাল লোকদের টার্গেট করে থাকে, তাই আমার আপনার বাজেটের থেকে এই গাড়িগুলোর প্রাইস অনেক বেশি থাকে। তাহলে আমরা অকশনে যে গাড়িগুলো দেখি এগুলো কিভাবে যায়? অকশনে যে গাড়িগুলো দেখি এগুলো সাধারণত যে গাড়িগুলো জাপানে আর ডিমান্ড খুব কম বা ডিমান্ড থাকলেও আপনার আমার এই ঝামেলাটা নেওয়ার ইচ্ছা নাই যে গাড়িটাকে আমরা স্টকে রেখে লোকালে বিক্রি করব, তখন আমরা কি করি, তাড়াতাড়ি ক্যাশ করার জন্য অকশনে দিয়ে দিই। এবং অকশনে যারা দেয় নতুন গাড়িগুলো যেগুলো দেয় এগুলোর বড় একটা সাপ্লায়ার হচ্ছে যে আমরা টয়োটা, হোন্ডা এবং আরও যে জাপানিজ অরিজিনাল ম্যানুফ্যাকচার আছে যে ডিলারগুলা, ওরা কি করে, ওদের কাছে যখন নতুন কেউ গাড়ি নিতে যায় তখন পুরানা যে গাড়িটা নিছে এই গাড়িটা তারা তার কাছে নিয়ে ফেলে এবং লামসাম একটা প্রাইস দিয়ে নতুন গাড়ি আবার ডেলিভারি দেয়। সো let's say মনে করেন আমি টয়োটা একটা গাড়ি টয়োটার ডিলারের কাছ থেকে 3 বছর আগে নিয়েছি, আবার নতুন মডেল আসছে। সো আমি কি করবো, আমি তাদের কাছে যাবো এবং বলবো 3 বছর পুরোনো গাড়িটা রেখে নতুন মডেলটা দিয়ে দাও। তখন ওরা কি করবে, আপনার ইএমআই যেটা আছে সেটাকে বাড়িয়ে দিবে এবং আপনার গাড়িটা কম দামে নিয়ে তারা আবার নতুন গাড়ি আপনাকে ডেলিভার দিবে। সো যে গাড়িটা তারা নিল 3 বছর পুরানা যে গাড়িটা আপনার কাছ থেকে নিল, এই গাড়িটাই তারা অকশনে দিবে। সো এইরকম যে বড় বড় ডিলারগুলো আছে টয়োটার, হোন্ডার, মিৎসুবিশি এবং নিসান, ওরা অকশনে গাড়িগুলো পাঠায়। এবং আমাদের বাংলাদেশ, পাকিস্তানি, শ্রীলঙ্কান এবং আরও ফরেনার প্লাস জাপানিজ, তারা অনেক সময় জাপানে যে লোকাল ডিলারগুলো আছে এবং লোকাল যে ওয়ার্কশপগুলো আছে এই জায়গাগুলোতে তারা গিয়ে তারা এই গাড়িগুলো কালেক্ট করে এবং এই গাড়িগুলো তারা পরবর্তীতে অকশনে দেয়। আর তাহলে আমরা তো অনেক সময় দেখি যে ডিলারের কাছ থেকে, লোকাল ডিলারের কাছ থেকে গাড়ি নিয়ে আসা হয়। আমি যে বলেছিলাম যে 1%, 1% গাড়ি এভাবে নেওয়া হয় কারণ অনেক সময় নির্দিষ্ট কিছু মডেল আছে যেটা অকশনে খুবই রেয়ার, অকশনে আসতেছে না, বাট আপনার খুব তাড়াতাড়ি দরকার। আপনার 1 লাখ টাকা বেশি দেওয়া হলে ওই গাড়িটা আপনার খুব পছন্দ হয়ে গেছে, আপনার আজকেই দরকার, তখন ওই গাড়িগুলো লোকাল ডিলারের কাছ থেকে একটু বেশি দাম দিয়ে হলেও নেয়, যেটাকে বলে অন প্রাইস থেকে গাড়ি নেওয়া বা লোকাল ডিলারের কাছ থেকে গাড়ি নেওয়া। তো এই 1% গাড়িগুলো হচ্ছে সেই গাড়িগুলা। আবার অনেক সময় অনেক অ্যান্টিক কার থাকে যেগুলো লোকাল ডিলারের কাছেই থাকে। অকশনে ধরেন যে 2 মাসে একটা আসতেছে, এই 2 মাস আপনার ওয়েট করার টাইম নাই, তখন আপনি লোকাল ডিলারের কাছ থেকে যে গাড়িটা আপনার পছন্দ হয়েছে, দাম যেটাই বলতেছে এটা দেখেই যা দাম হোক আপনি এই দামে নিয়ে ফেললেন এবং ইম্পোর্ট করে ফেললেন। সো এইভাবে বেসিক্যালি লোকাল ডিলারের কাছ থেকে যে 1% এই গাড়িগুলো যায়, আর বাকি গাড়িগুলো যায় হচ্ছে অকশন থেকে। সো অকশনই হচ্ছে সবচেয়ে better way to get your good deal with less price. So অকশনের ব্যাপারটা আপনারা নিশ্চয়ই বুঝেছেন। এরকম আরও ভিডিও পেতে হলে আমার পার্সোনাল অ্যাকাউন্টটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।